আরামবাগে বাড়ি তালা ভেঙে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঘটনাটি ঘটেছে আজ বুধবার হুগলির আরামবাগ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের প্রান্তিক পল্লীতে এলাকা সূত্রে জানা গেছে শুভ্রা আদক দামের এক মহিলা দীর্ঘদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন বাড়িতে তিনি একাই থাকতেন প্রত্যেক দিনের মতো মঙ্গলবার শুভ্রা দেবীর বাড়িতে একজন কাজের মহিলা কাজ করতে আসতেন বুধবার কাজের মহিলা কাজ করতে গিয়ে শুভ্র দেবীকে ডাকা করে এবং কোনো সারা শব্দ পাওয়া যায়নি ঘটনার কথা এলাকায় জানা জানি হতেই ওই মহিলার আত্মীয় সহ এলাকাবাসী আরামবাগ থানায় বিষয়টি জানায় এরপর আরামবাগ থানার পুলিশ গিয়ে তালা ভেঙে ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়না জন্য পাঠায় এই ঘটনা প্রসঙ্গে আর কি কি জানাচ্ছেন কাজের মহিলা তার মুখ থেকেই বিস্তারিত শুনুন নিউজ বাংলাদেশা এই কয়েকদিন ছিল আসলে হ্যাঁ হ্যাঁ বাড়ি থেকে একাই থাকে একাই থাকে এবার ও বলছে আমি বলছে তাহলে জামাইবাবু বলতো বলছে রাতে থাকো ওর শুধু কি চিন্তা হচ্ছিল যে রাতে থাকবে আমার কাছে তো পয়সা নাই তোমাকে তো পয়সা দিতে আর এমনি থাকবে না এবারে বলে তো আমি পয়সা কথা পাব এই কথা কালকে ভালোভাবেই সব ভালো কথাই হয়েছে মাইমজি তাহলে তুমি যখনparallel ছিল আমি তো ভাত বসে দেবো বলেছে না না ভাত বসাতে না আমার ভাত খাওয়ার ইচ্ছা নাই শুধু কাটা ভূমি ভূমি পাচ্ছে আমি বলছি তাহলে নুন চিনি একটু খাও বলছে নুন চিনিটা একটু খেলো খেয়ে গয়লা দুধ দিতে আসে বলছে যদি দুধটা তুমি থাকাকালীন তাহলে ধরা হয়ে যাবে আমার না খুলতেও যেতে কষ্ট হচ্ছে মানে আমার শরীরটা কেমন কষ্ট হচ্ছে ঠিক আছে আমি যতক্ষণ থাকবো তাহলে যদি এসে যাই গয়লা তাহলে আমি দুধটা ধরে নেবো বলে এবারে আমার কাজ সারা হয়ে গেল আপনি কতক্ষণ কাজ করতেন এখানে আমি ও কালকে একটা পর্যন্ত ছিল কালকে হুম একটা পর্যন্ত ছিল একটা পর্যন্ত ছিল একটা সুমতি ও গেটটা সেই লাস্ট কথা হয়েছে একটা সুমতি চাবি দিয়েছে দিয়ে বলছে আমি এই চাবি খুলছি আর কয়লা এসে এলে তাহলে আর ফিরে যাবে আর দুধ আমার দুধ দেবার মতন শক্তি নাই তারপর দুধটাও কেউ জাল দিবে সেই রকম আমার শক্তি নাই মানে খুব কষ্ট হচ্ছে কি হয়েছিল এবার কি রোগ কি আমি ওইটা ঠিক জানি এবার অশোক মন্দিরকে দেখেছি ডাক্তার অশোক মন্দির কাছে গিয়ে ওষুধ খায় এবার ওই সব ওষুধগুলো খুঁজে পাচ্ছিল নি সেই সব ওষুধও খুঁজে দিয়েছি বাড়িতে কে কে থাকতেন ওর সবাই মানে ওরা প্রথম যখন এলো ওরা চারজনেই এলো যখন ঘরটা হওয়ার পর ঢুকলো চারজন বাবা মা ভাই তারপর ভাইও মা বাবা আগে মারা গেল এক বছরের মধ্যেই বাবা আগে মারা গেল পড়ে যেয়ে আবার তারপরে মা গেল মাও মানে মাও সেই জ্বর হয়ে মারা গেলো মাও জ্বর হয়ে মারা গেলো হ্যাঁ মাটা অনেকদিনই ভুগছিল এবার মাটাও জ্বর হয়ে হঠাৎ করেই জ্বর হয়ে মারা গেলো ওই যে আমার দাদাটারও জ্বর এসে গেল দাদাটাও জ্বর হয়ে হঠাৎ করেই মারা গেল দাদারও জ্বর হয়ে হঠাৎ করে মারা গেল এবার এসে এই দিন শুক্রবার থেকে এক সপ্তাহ থেকে শরীরটা টলমল টলমল করছে শুধু ও ডাক্তারও দেখেছি ডাক্তারও দেখেছি অসম নন্দীকে দেখা আজকে কি কখন দেখলেন আজকে আমি বারোটা থেকে বারোটায় বারোটা কুড়ি হ্যাঁ বারোটা কুড়ি খেতে বসেছি হ্যাঁ ওনার তো দেখছি শরীর ফেটে গেছে রক্ত রক্তপাত হচ্ছে দেখা যাচ্ছে রক্তটা সেইটাই ভাবা যাচ্ছে যে কি থেকে রক্তটা ওই রকম দিয়ে এবারে কখন থেকে আমি ঠক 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 করিয়ে যাচ্ছি মানে এমন ঠক ঠক যে এত যদি ভূমি থাকে এত ঠক ঠক করছি যে পাল্লা ছেড়ে যাবার মানে ইয়ে এত ঠক ঠক করছি তারপর ঠক ঠক করার পরে যখন না উঠেছে আবার এই দিদি ভাইকে আমি ডাকি আমি বলছি দেখ আমি এত ঠক ঠক করছি দেখা যায় বলছে না তো বলছে তাহলে এই গেটটাই চাবি থাকে বলছে তাহলে আমাদের এই শোরু গেটটা খুলে দিচ্ছি আর ওই পাল্লাটা একটা খোলা ছিল ওই পাল্লাটা এবারে দিয়ে আমি উঠে দেখছি দিয়ে উঠে দেখছি এইরকম অবস্থা দিদি এবারে এই আমি ডাকলুম দেখে এবারে এইখানেও একটা দাদা ওদেরই সব ব্যাংকে পুলিশকে খবর দেয় হ্যাঁ খবর দেয়া হলো যে থানাতে একটা তাহলে খবর পুলিশকে খবর দিন আমরা তো আর কিছু করতে পারব না যে তালা ভেঙে তার ভয় তালা ভাঙা হলো আপনার নাম আমার নাম মনসা দাস যিনি মরেছেন তার নাম কি সুব্রাদক নাকি রে সুব্রাদক বয়স কত হবে বয়স কত 55 হবে বাড়িতে একাই থাকতেন বাড়িতে একাই থাকে আপনি শুধু কাজ করতে আসতেন হ্যাঁ হ্যাঁ কত ঘন্টা ডিউটি করতেন আমি মানে কাজের উপরে নেই ভর কখনো দেড় ঘন্টা কখনো এক ঘন্টা কোনোদিন দিন আধ ঘন্টা মানে যতক্ষণ মানে আমার কাল থাকে ততক্ষণ থাকি রান্না টান্না করে যে হ্যাঁ রান্না কাজ এগুলো সব করি তারপর না মন বাড়ি বাড়ি আমার বসন্তপুর দাসপাড়া আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন জিরো